হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এই ভিডিওটি ছিল গতকালকের ভিডিও। তো আমি শোকেস থেকে সব কিছু নামিয়ে নিছি, কারণ এখন তো যেহেতু এই রুমে খাট নাই, তো ভাবলাম যে খাট আনলে তো আসলে শোকেসের যে নিচটা তেমন ভালোভাবে আসলে খোলা যায় না। তো এখন যেহেতু খাট নাই এখানে, এই জায়গাটা ফ্রি আছে, তো এজন্য ভাবলাম যে শোকেসটার থেকে সব কিছু নামিয়ে তারপরে আবার ধুয়ে এরপরে গুছিয়ে রাখি। এই কারণেই সব কিছু নামিয়ে নিছি। এখন আস্তে আস্তে সব প্লেট, বাটি, কাপ, পিরিচ যা আছে আর কি সব কিছুই ধুয়ে তারপরে শুকিয়ে এরপরে আবার শোকেসের মধ্যে রাখবো। তো ধুয়ে এই টেবিলের উপরে এখানে পানিটা ঝরতে দিব। তো এই কারণে এখানে একটা পুরানো বিছানার চাদর দিয়ে দিলাম, যাতে পানিটা চাদরের মধ্যে শুষে যায়। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা আস্তে আস্তে বড় হতে সহযোগিতা করতেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্লেট কিছু ধোয়া হয়েছে, এগুলা আয়না তারপরে টেবিলের উপরে ছড়াই দিলাম আর ফ্যান ছেড়ে দিছি যাতে তাড়াতাড়ি পানিটা শুকায় যায়। তো তাড়াতাড়ি শুকায় গেলে দেখা যাবে এগুলা গুছিয়ে রেখে তারপরে আবার যেগুলা পরিষ্কার করব, ধুবো, সেগুলো আবার এখানে এনে ছড়াই দিতে পারবো। তো এই প্লেটগুলার পানি শুকায় গেছে, এই প্লেটগুলা এখন গুছিয়ে তারপরে জায়গাটা পরিষ্কার করে নেব, যাতে অন্যগুলি এনে আবার এখানে ছড়াই দিতে পারি। আসলে এই কাজগুলি দুইজন বা তিনজন মিলে করলে দেখা যায় ভালো হয়, কিন্তু কিছু তো করার নেই, আমি তো একাই করতেছি। আমার ছেলে তো স্কুলে চলে গেছে, তবে ও স্কুলে যাওয়ার সময় আমাকে বলে গেছে যে আম্মু আমি আসলে তারপরে তুমি এগুলা ধৈর্য পরিষ্কার করো, তো তুমি একা একা করো না। কিন্তু আসলে ওর তো আসতে আসতে অনেক দেরি হয়ে যাবে, তো এত দেরি করে আসলে তারপরে আবার এগুলা করবে। তো ভাবলাম আমি যে আমার তো অল্প জিনিসই, এত বেশি জিনিস না, তো একা একাই আস্তে আস্তে করে ফেলি। তো এজন্য আস্তে আস্তে একা একাই করে নিতেছি।
শোকেসের তাকগুলার উপরে আমি ক্যালেন্ডারের পাতা দিয়ে দিছিলাম যাতে তাকগুলা পরিষ্কার থাকে, এই কারণে। তো ক্যালেন্ডারের পাতাগুলিও দেখলাম বেশ ময়লা হয়ে গেছে, এগুলা উঠাই নিলাম। এগুলা উঠিয়ে তারপরে ভালোভাবে একটা কাপড় দিয়ে তাকগুলি ভালো করে মুছে নিতেছি। আসলে আমার শোকেসটা কিন্তু একেবারেই ছোট, খুব বেশি বড় না। এই প্লেটটা আমি খুব যত্ন করে রেখে দিছি। প্লেটটা কিন্তু এখনও একেবারে ঝকঝকে নতুন আছে। আসলে কেন রেখে দিছি যত্ন করে জানেন? এই প্লেটটা হচ্ছে আমার ছেলে এর মানে স্কুল থেকে পাওয়া প্রথম পুরস্কার। আমার ছেলেকে যখন প্লে গ্রুপে ভর্তি করি তো তখন স্কুলে খেলা হয়, আর সেই খেলায় অংশগ্রহণ করে তারপরে সে দ্বিতীয় স্থান <laughs> অধিকার করে আর এই প্লেটটা সে পুরস্কার পায়। তো ওর জীবনের যেহেতু প্রথম পুরস্কার স্কুল থেকে পাওয়া কোনো খেলায় অংশগ্রহণ করে, তো এই কারণে আমি এই প্লেটটা খুব যত্ন করে রেখে দিছি যে ও যখন বড় হবে আরও তখন ও দেখবে যে ও এই স্কুল থেকে প্লেটটা পুরস্কার পাইছিল, ওর তখন ভালো লাগবে। তো এই কারণেই রেখে দেয় আর কি। তো কাজ করতে করতে কিন্তু ক্ষুধা লেগে গেছে, তো ভাবলাম যে নাস্তাটা করে নেই। তো আগের দিন রাতে মিষ্টি কুমড়া ভাজি করছিলাম, তো সেই ভাজিটাই রয়ে গেছে, আর এই ভাজি দিয়েই একটা রুটি সেকে তারপরে খেয়ে নিলাম। আর রুটি তো কম বেশি ফ্রিজে বানানো থাকেই, তো এটাই একটা সুবিধা আর কি, ফ্রিজে বানানো থাকলে দেখা যায় টেনশন করতে হয় না, ঝটপট নামিয়ে তারপরে নাস্তাটা করে নেওয়া যায় কিন্তু। তো এরপরে কিন্তু আরও কিছু কাজ করেছি, কিন্তু সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আবার চলে আসছি এখন দুপুরের রান্নাটা করার জন্য। আজকে একেবারেই হালকা পাতলা রান্না করব, শুধু পাবদা মাছ ভুনা করব। আর এই যে কাঁকরোল ভেজে নিতেছি চাকচাক করে কেটে। তো আসলে কাজ যতই করি না কেন খাবার তো খেতেই হবে, খাবার তো আর না খেলে চলবে না। তো এজন্য ভাবলাম যে আগে রান্নাটা করে নেই। তো ছেলেও স্কুল থেকে আবার চলে আসবে, এসে পরে আবার খাবার খেতে চাইবে, তো এই জন্যই আগে রান্নাটা করে নিতেছি। তো ভাত হয়ে গেছে, ভাত আগেই বসাই দিছিলাম, তো কাঁকরোলও ভাজা হয়ে গেছে। আর এখানে পাবদা মাছটা শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করে নিলাম। তো আজকে আর টেবিলে খাবারগুলি নিব না, কারণ টেবিলে তো এমনিতেই জায়গা নাই। আর এখানে যে ছেলেকে একেবারে বিছানার উপরে এনে খাবার দিয়ে দিছি, ও বিছানার উপরে খেয়ে নিছে। আর এরপরে কিন্তু আমিও এখানেই আবার খেয়ে নিছি।
তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিছুক্ষণ রেস্ট নিছি, এরপরে কিন্তু আবার চলে আসছি <laughs> কাজ করার জন্য। তো এর মাঝে কিন্তু আমার ছেলে আবার কিছু কাজ আমাকে গুছিয়ে দিছে, ও অনেকগুলি প্লেট বাটি মুছে সুন্দর করে গুছায় রাখছে। আর এখানে এই মগটাতে আমি গরম পানি দিয়ে দিলাম। মগের মধ্যে গরম পানি দেওয়ার ফলে কিন্তু মগের মধ্যে যেই ছবিটা আছে সেই ছবিটা আস্তে আস্তে ভেসে উঠবে। তো অনেক দিন হয় মগটা ইউজ করি না, তো ভাবলাম যে এখন একটু দেখি মগটা ঠিক আছে কিনা। তো এই কারণেই <laughs> গরম পানি করে তারপরে ঢেলে দিলাম গরম পানি মগের মধ্যে। আর দেখলাম যে না, মগটা ঠিকই আছে। তো ছবিগুলি আসলে ঝাপসা হয়ে গেছে কেমন জানি, এইরকমটা আসলে ছিল না, আরও বেশি পরিষ্কার ছিল ছবিগুলা। আজকে থেকে প্রায় আট বছর আগে জাফলংয়ে গিয়েছিলাম, তো সেই জাফলংয়ে তোলা এই ছবিটা। আর আরেকটা ছবি যে আমার ছেলের সাথে, সেই ছবিটাও কিন্তু প্রায় দশ বছর আগে পদ্মা রিসোর্টে গিয়েছিলাম, তো সেইখানে তোলা এই ছবিটা। তো মগের মধ্যে <laughs> স্মৃতি হিসাবে রেখে দিছি। এই ছবিগুলোও কিন্তু জাফলংয়েই তোলা। একটা সময় কিন্তু ছিল যখন নাকি এই মগের মধ্যে সবাই ছবি <laughs> প্রিন্ট করতো, তো আমরাও কিন্তু সেই সময়ই করছি। ভালো লাগছে যে আমরাও একটু করি, তো এই জন্যই আসলে করে রাখা। তো দেখতে দেখতে তো সন্ধ্যা হয়ে গেছে। আমার ছেলে বলতেছে নাস্তা খাবে, তো আমার আসলে ভীষণ টায়ার্ড লাগতেছিল, আমি নাস্তা বানাইতে চাইছিলাম না। তো ও বলতেছে যে তোমার বানানোর দরকার নেই আম্মু, আমি বাইরে থেকে কিনে নিয়ে আসি। তো পরে ও নান রুটি আর চাপ কিনে নিয়ে আসলো, আর সাথে পুদিনা পাতা ফ্লেভারের একটা স্প্রাইট আনছে। এটা আমার কাছে খেতে একেবারেই ভালো লাগে নাই, মানে একটু আমার কাছে টেস্ট লাগে নাই আর কি। তো যাই হোক, ছেলে আনছে, তারপরে ও তো খেলো, আর ওর সাথে সাথে আমিও পরে এই নান রুটি আর চাপই নাস্তা করে নিলাম। নাস্তা শেষ করে এরপরে আমি আস্তে আস্তে শোকেসের মধ্যে সব কিছু এনে তারপরে গুছিয়ে আবার রাখতেছি। আর আমার অনেক জিনিস আছে যেগুলো নাকি প্যাকেটেই রয়েছে, প্যাকেট খুলি নাই, কারণ প্যাকেট খুললে দেখা যায় কি জায়গা বেশি লাগে, কিন্তু আমার তো এত বেশি জায়গা নাই। তো প্যাকেটের জিনিসগুলো এখন আর খুলবো না, ওগুলা এভাবেই রেখে দিব প্যাকেট সহই। আর এই কেটলিটা তো আমার ভীষণ পছন্দ, এই কেটলিটা কিন্তু আমার গিফট পাওয়া, আমার ভাগ্নি দোলন আমাকে বেশ কয়েক বছর আগে এটা দিয়েছিল, এটা আমার ভীষণ ভালো লাগে। তো মগ এখানে রাখার পরে দেখতেছিলাম যে না ভালো লাগে না, তো কেটলিটার সাথে রাখলেই ভালো লাগবে, এজন্য আবার উঠিয়ে দিলাম।
আর এটাও কিন্তু আমার একটা গিফটের জিনিসই, এটা আমার আরেকটা ভাগ্নি নিতু ও দিছে, এই জিনিসটাও আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো সব কিছুই আস্তে আস্তে গুছিয়ে নিলাম। তো কিছু জিনিস কিন্তু আর গুছাই নাই, এগুলো আর ধরি নাই, কারণ ভীষণ টায়ার্ড লাগতেছিল। আমার ছেলে বলতেছিল যে আম্মু তুমি এখন রেখে দাও, আমাকে একটু বিছানা করে দাও, আমি একটু রেস্ট নেব। তো এজন্য ওকে বিছানাটা করে দিলাম। আর অগোছালো জিনিসগুলি আর আজকে গুছাবো না, এগুলা অন্যদিন আবার ধরবো। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।